আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি ফ্লেক্স দিয়ে কিভাবে আমি কলাইয়ের শাক রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। প্রথমে আমরা দেখে নিই কলাই শাকটা কাকে বলছে। দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে কলাই শাক বা খেসারি শাক, যেটাই আপনারা বলেন। তো এই শাকটাই আমি বেছে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে তারপরে দেখুন এভাবে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এটা সুন্দর করে একদম কুচি কুচি করে নিতে হয় এই শাকটা। তারপরে এটা সাইডে রেখে দিয়ে এখন আমি যেটা করব, কয়েকটা শুকনা মরিচ খোলায় টেলে নিব। একটু টেলে নিয়ে এটাকে আমি গুঁড়া করে নিব একটু হাত দিয়ে জাস্ট ডলে, চিলি ফ্লেক্স যেমন হয় ঠিক তেমনভাবেই এটাকে গুঁড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এভাবেই আমি এভাবে চিলি ফ্লেক্স করে আমি সাইডে রেখে দিলাম। এখন আমি কড়াইয়ে একটু পানি দিয়ে দিলাম। এই শাকে খুব বেশি পানি দেওয়া যাবে না, খুবই সামান্য পানি দিয়ে লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে শাকটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিব। এই শাকটা বেশি জালও করা যাবে না, তাহলে খেতে টক লাগে, একটু টক টক লাগে। তো আমরা এটাকে এখন ঢাকা দিয়ে রান্না করব। ঢাকনাটা তুলে একটু উল্টে পাল্টে দিব, দিয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না পানিটা না শুকায় ততক্ষণ। আর দেখুন বন্ধুরা, শাকটা কমে একদমই অল্প একটু হয়ে গেছে। আর আমি যে কোনো শাক একটু কমই রান্না করি, যেন দুপুরেই খাওয়া শেষ হয়ে যায়। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তার মধ্যে একটা রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে রসুন এবং পেঁয়াজটা বাদামি করে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সিদ্ধ করা শাকটা ঢেলে দিব। শাকটা ঢেলে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন ফ্লেভারটা চলে না যায়। বাগারের ফ্লেভারটা আসলে অনেক ভালো লাগে। শাকটা তেলে দেওয়ার পরে তারপরে চিলি ফ্লেক্সটা এখন এর সঙ্গে অ্যাড করব। অবশ্য এই চিলি ফ্লেক্সটা নামানোর আগ দিয়েই দিয়ে দিতে হয়। আসলে এটা যখন আমরা ভাতে খাবো তখন এই চিলি ফ্লেক্সের যে একটা ফ্লেভার এবং স্বাদ আসলেই অনেক মজা লাগে খেতে, অনেক অসাধারণ। তো আপনারা হয়তো অনেকেই জানেন না যে এভাবে কলাই শাক রান্না করতে হয় বা করা যায়। তো এভাবে আপনারা কলাই শাক রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আমার তো এটা খেতে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের রেসিপি এটা।
তো আমার এই চিলি ফ্লেক্স দিয়ে কলাই শাক ভাজি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।